ফারুক দুশো টাকা বানাচ্ছিলাম, দিয়ে লেছে, ভালো হয়েছে।
তো আমারটা কো?
মোশারফের ফ্যাস ভাঙলাম কেমনি আমি? আমার তো কেন হ্যালো, আমি দুশো টাকা ফ্যাস গেলেছি।
A few moments later.
পকেটেও টাকা নাই, চাটা খাইতে পারি না, মাছের হালত পড়া দিয়ে রাখছি, একটা টাকাও পাই না। আচ্ছা দি টাকা পাই কিনা। মোশারফ তো টাকা পয়সা পাই না, মোশারফ পাই না। আরে মোশারফ, এই মোশারফ দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কাছ থেকে দুশো টাকা পাইতাম না, ও যে দুশো টাকা হালত নিয়েছিল এক সপ্তাহ আগে, একদিনের কথা বললা, ওই টাকাটা আমার ভাই দরকার।
কি হইছে ভাই? হ্যাঁ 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 টিয়ারা তো ভাই ওনার না।
আমি
আচ্ছা দেখি ফারুক ভাই দুশো টিয়া বানান আমারটা।
আমি দুশো টাকা বানা হও।
আচ্ছা দুশো টিয়া বানাই, যে ধরেন একশো টাকা আর এক কোনো নাই ভাই, একশো টাকা নাই, ঠিক আছে?
হ্যাঁ
আপনি কালকে নিয়ে আন আমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কালকা কালকা বিকাল দিয়ে দিও, ঠিক আছে?
বাকিটা কালকে নিয়ে আন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ফারুক ভাই, আমি তো আপনার তো দুশো টাকা এখন আমার টাকাটা
হ্যাঁ ভাই, ভাই নাও একশো টাকা আছে, একশো টাকা কালকে বিকাল আমি একশো টাকা দেবো।
মিস করেন না কিন্তু ভাই, আমাকে আমার গুতাতাম না।
আচ্ছা ঠিক আছে, মিস হইব না। না ভাই ঘুরে লাগতো না, আমি
আচ্ছা ঠিক আছে,
হাকিম ভাই,
ইচ্ছে করতে পারবো, একশো টাকা আমি দেবো।
একশো টাকা।
আপনার কাছে আমি দুশো টিয়া ভাই না? আমি
ও তুইও তো আমাদের দুশো টাকা পাস তো
অবশ্যই দুশো টিয়া ভাই। আপনি কি বুঝলা দান নাকি টিয়া পয়সা নিয়ে বুঝলাম না কোন বুঝলা দান মিয়া?
অনেক সময় বুঝলে যে বয়স হয়েছে তো, তুই আমাদের দুশো পাস না তো অনেক ভাই, তুই এক কাম কর, তুই আমার একশো টাকা আছে, তুই ভাই একশো টাকা না, তুই আমার দুই দিন পর আবার একশো টাকা নিস।
দুইশো টিয়া ভাই। হ্যাঁ আবার এই ভাঙ্গা ভাঙ্গা কেন বুঝলাম না কোনো।
অনেক নেই ভাই, আমার তো নাই আছে
দেন একশো টিয়া দেন, ঠিক আছে? আর একশো টিয়া কোন সময় দিবেন?
আটশো টাকা দুই দুই তিন দিন পর হলো।
দু তিন দিন। এই ভাঙ্গা ভাঙ্গা টিয়া দেন কেন আমি বুঝি না কোনো।
হ্যাঁ অনেক নাই আমার তো, অনেক টাকা লয়ে একশো টাকা আমার তা ছিল, এই যে তোর দিয়েছি অনেক সাগা যেতেছিলাম ওখানে তুই সামনে বছর তোর দিয়ে।
ভাঙ্গা ভাঙ্গা খালি টিয়া দেওয়া শুরু করেন।
ভাই ভাই আমি না আর একশো টাকা পানা।
আচ্ছা ফারুক ভাই, আপনি আমার তো একশো টিয়া বানান।
হ্যাঁ হ্যাঁ আবার একশো টাকা।
আচ্ছা ধরেন একশো টিয়া ধরেন, আপনার লোক আমার ক্লিয়ার, একদম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ কিলার আমি বুঝতে পাইছি টাকা ভাই, একদম কিলার আমি পাইয়ে লেছি ভাই।
ও পাইছেন? আপনি দুশো টিয়া আমার তখন আসছেন, দুশো টিয়া পাইছেন?
হ্যাঁ আমি পাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে যান।
হাকিম ভাই তোমার আমি একটু একশো টাকা দিয়েছিলাম, একশো টাকা আমার হাতে আবার আছে, একশো টাকা দিয়া।
কি হ্যাঁ একশো দাম দিছ গেলে মানে কি?
হ্যাঁ আমি সমান আমার রেন দিন আমার নাই না ভাই, আমি জায়গা রেন দিন না, ঠিক আছে?
তাইলে তোমার লাগে আমার আর কোনো তো আমি হ্যাঁ তুমি যাও, আমি তাহলে হ্যাঁ দুই আমি দুশো টাকা পাইছি।
আচ্ছা
ফারুক দুশো টাকা বানাচ্ছিলাম, দিয়ে লেছে, ভালো হয়েছে।
তো আমারটা কো? আপনি হিলার ফেস ভেঙে যান, তা আমার টিয়া কো? আমি না আরো একশো টিয়া বানা আপনার তে কি শুরু করছেন নিত্যা?
কি কি
টিয়া পাইছেন এবারে তো টিয়া নিয়ে পকেটে ঢুকাইছেন, আমার একশো টিয়া কো?
তোর একশো কতক্ষণ আগে দিলাম
তা আগে দিলে কি বহে টিয়া একশো টিয়া না দিচ্ছেন তো আর একশো টিয়া আপনি আপনার তো বানা না।
পানা দেওয়ার দিকে তো সহ্য না, তুই কত করছি দুই দিন ভরা করছিলাম দিব
আরে সহ্য হইব কেমনে? দুই দিন পরে না আমার টিয়ার কাম আছে, টিয়া দেন।
তোর নিয়ে তো একশো, তাহলে আমার লেনদেন আছে
মানে আপনার লগে আমার লেনদেন শেষ, আমি আপনার লগে আমার কোনো লেনদেন নাই, ঠিক আছে?
যা,
আরে শোনেন, আপনার লগে আমার আমার লেনদেনও শেষ।
হ্যাঁ হ্যাঁ স্যার স্যার না বানা নাই আর।
হ্যাঁ আপনার আমার তো টিয়া বানাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আপনার তো আপনার লগে আমার লেনদেন শেষ, ঠিক আছে?
তাহলে আমার আমার তাহলে লেনদেন শেষ, আমার তুই রাখাচ্ছি না।
না আপনি তো আমি পাইতাম না, এলে আমার তো পাইতো না, শেষ।
ফারুক ভাই,
হ্যাঁ ভাই
আচ্ছা আমি একটা হিসাব পাইতেছি না,
কোন হিসেবটা ভাই?
আমার পকেটে একটাও নাই।
আমার পকেটে তো পাই নাই
আর ইয়ার মোশারফের ফ্যাস ভাঙলাম কেমনি আমি? আমার তো কেন হ্যালো, আমি দুশো টাকা ফ্যাস গেলেছি, কিন্তু আমার পকেটে একটাও নেই।
ভাই।
হ্যাঁ আমার তো দেওয়া না।
এটা তো ভাই আমার মাথায় ধরতেছে না, কারণ মোশারফের থেকে আমি দুইশো টাকা ছিলাম না, হ্যাঁ আমি একশো লইছি, পরে একশো টাকা আবার আপনি লই গেছেন, আপনি তো মোশারফ নিছি, মোশারফের আমার একশো টাকা দিছে, তারপর আবার নিয়ে ভাই কে এটা মোশারফ একশো টাকা লয়ে গেছে, আমি কেটা পাই মোশারফ নিল হিসাবটা তো ভাই, হিসাবটা আমি করতেছি, হিসাবটা কি বেলে মোশারফ লই গেল, এটা তো বড় একটা সমস্যা।
হুম আচ্ছা হুম আরে ইতে না আমার বল আমার দেওয়া নেই লোকে। আমার তো টিয়া নাই, আমার তো টিয়া নাই,
এটা তোমার
টিয়া নাই বলে আমার একটিও, কিন্তু সমস্যা হলো আমি দুইশো টাকা ফেস ভাঙলাম কেমনে? আমি না মাথা হইতেছে না।
মোশারফ ভাই, মোশারফ মোশারফ সিটারি করছে আঙ্গুলকে।
মোশারফ তুমি কিন্তু মারলাম, আমার তো আমি তো টিয়াই না, আমি ফেস ভাঙ গেছি।
টিহা নাই, টিহা নাই কইও না, মোশারফের সিটারি এটা বুঝছো নি? মোশারফ হ্যাঁ, মোশারফ একশো টাকা আইন না দুইশো টাকা
তাহলে কি ধরলো? তাইলে আমার মনে হয় মোশারফ একমাত্র মহিউদ্দিন জন গেছে, মোশারফের মহিউদ্দিন জন।
এখানে কি ধরনের মধ্যে মধ্যে আইন আইন আইন।
হ্যাঁ আনছেন তাই আজ হ্যাঁ অন্তর লাগবে দেখি।
যাক, আমার একশো আমি লইয়ে ফেললাম, ঘুরে ফিরে ফেস লাগাই দিয়ে ফেললাম, যেই নবাঙ্গা দিয়ে ফেললাম, আমার একশো আমার পকেট, ঠিক আছে।